এখন আমি বাঁকুড়ার জঙ্গল মহলে হুড খোলা গাড়িতে, আর আমার সারথিকে জানেন? আমার সারথি হচ্ছে অরূপ চক্রবর্তী, যিনি যিনি এতদিন বাঁকুড়ার ভোটে যারা যারা লড়াই করতে এসছে, সে মুনমুন সেন হোক, সুব্রত মুখার্জি হোক, সবার সারথি ছিলেন। আজ তিনি ভোটে দাঁড়িয়েছেন। এতদিন আপনি পিছনে চাণক্য ছিলেন, এখন আপনি সামনে, কোনো অসুবিধা হচ্ছে না?
না না না, আমার চাপটা বেড়ে গেছে। আমি জেলা সভাপতি, আমি প্রার্থী, ঠিক আছে, কিন্তু আমার সহকর্মীরা দায়িত্ব নিয়ে নিয়েছে।
চারিদিকে সবুজ জঙ্গল, এর তো একটা রাত্রেকালীন বা অন্য সময় একটা বিভৎস রূপও ছিল একদা।
এক মাওবাদীর সময় ছিল, এদিকে আপনার সিআরপিএফ ফোর্স, র্যাব থাকতো, আর জঙ্গলে জঙ্গলে আদিবাসীরা ঘুরে বেড়াতো, সব মাওবাদী বলে গ্রেপ্তার হতো। ভয়ে মানুষ থাকতো না, ভয়ে জঙ্গলে থাকতো না।
এবার তো আপনি প্রার্থী, আপনার চালক কে, আপনার সারথি কে?
আমার চালক, আমার চালক ভগবান শ্রীকৃষ্ণ, আমার চালক মমতা বন্দ্যোপাধ্যায়।
ভগবান।
তিনি যেভাবে ইনস্ট্রাকশন দেন সেইভাবেই চলে।
তারপরে তো খুব ভালো গাড়ি চালাচ্ছেন, এই গাড়িতে মুনমুন সেন বসছেন, মানে আমি যে আসনে বসছি সেখানে মুনমুন সেন বসছেন।
আমার তো হ্যাঁ, আমার তো হ্যাঁ, মনমোহন সেন বসছে, আমাদের আরো যারা যারা নেতৃত্ব আসতো তারা বসতো, সায়ন্তিকা বসতো।
সায়ন্তিকা, এই সায়ন্তিকার কেসটা কি হলো? সায়ন্তিকা কি হয়েছে?
সায়ন্তিকা প্রার্থী এখন তো না, সায়ন্তিকা প্রার্থী এখন, হ্যাঁ, এখন বিধানসভা লড়ছে, দেখুন সব দাঁড়িয়ে আছে।
সায়ন্তিকা অভিমান হয়ে গেছিল খুব, এখন পার্টি অভিমান কেটে গেছে।
বুঝলে?
রাস্তায় পথ আটকে বলছে আসতে হবে প্রচারের মধ্যে। এখানে আবার প্রচারে গাড়ি করে যাচ্ছিলাম জঙ্গলমহলের মধ্যে, এখানে অরূপ চক্রবর্তীকে আটকে দিলেন সাধারণ মানুষ, বলছেন আসতে হবে, কথা বলতে হবে ওদের সঙ্গে।
কোন গ্রামে বাড়ি?
এখানে দাঁড়ান, এরপর গাড়ি আছে, আরেকটা জায়গা চলে যাবে।
অরূপবাবুর সঙ্গে এখন আমরা প্রচারে, আমরা একটু আগে যে গ্রামে ছিলাম এখন ঠিক সেই গ্রামে যাচ্ছি। প্রত্যেক গ্রামে প্রত্যেকটা মোড়ে মোড়ে এইরকম করে ভিড়। হুটখোলা জিপে অরূপ চক্রবর্তী আসছেন, আমরা মানুষের ভিড় দেখতে পাচ্ছি।
অরূপবাবু, এই প্রতিটা মোড়ে এত ভিড়,
এই গ্রামের লোক দেখতে আসছে, এই যে তারা আশীর্বাদ করছে।
এ তো
বয়স
এই এই গ্রামটার অদ্ভুত নাম টুমচারো, টুমচারো গ্রাম।
টুমচারু, এটা আমাদের এই বিধানসভার আন্ডারে পড়ে রানীবাঁধ। ঠিক আছে, আমি এবার মন্দিরে মন্দিরে যাব।
এবার এবার মন্দিরে যাবেন, আসুন। একটা কথা, এই ছোট ছোট প্রচারে তো অসংখ্য মানুষ,
হ্যাঁ, মানুষের কাছে যেতে হবে, এরা ভোট দেবে তো, এদের ভোটই তো জয়লাভ করা যাবে।
এটা তো প্রত্যন্ত এলাকা।
এদের প্রত্যন্ত গ্রাম এলাকা, এলাকার লোকের সঙ্গে আমার যোগাযোগ আছে। এরা বাঁকুড়া গেলে আমার সঙ্গে দেখা করে, এরা যে কোনো ব্যাপারে আমার কাছে গেলে আমি তাদের সাহায্য করি।
আচ্ছা,
ঠিক ঠিক।
এটা কি চড়ক মেলা নাকি?
চড়কটা দেখাবো, ঘুরবে। হ্যাঁ, চড়ক মেলা, চড়ক।
তো আপনাদের প্রার্থীকে নিয়ে যাচ্ছেন এখানে।
হ্যাঁ, এটা খুব জাগ্রত। এটা না, এটা আগে পূজাটা দিয়ে দেন।
এই প্রান্তিক গ্রাম ধরে আমি হেঁটে আসছি, জঙ্গল, জঙ্গলের মধ্যে ছোট্ট গ্রাম, মাটির বাড়ি। আমি দাঁড়ালাম, থমকে দাঁড়ালাম, আচমকা একটা ছবি দেখে, একটা ফুল দেখে। সে ফুলটা হচ্ছে পলাশ ফুল। একজন ভদ্রমহিলা দাঁড়িয়ে আছেন, চন্দন বাটা, শালপাতায় চন্দন বাটা, শাঁখ আর পলাশ ফুল নিয়ে, পলাশ ফুলের মালা, দুটো পলাশ ফুলের মালা দিয়েছেন। এখানে পলাশের কুসুমও আছে। মানে এই কার জন্য দাঁড়িয়ে আছেন আপনি?
আমাদের প্রার্থী অরূপ চক্রবর্তীর জন্য।
আচ্ছা, প্রার্থী অরূপ চক্রবর্তীর জন্য উনি দাঁড়িয়ে আছেন। এটা প্রচার করছেন প্রার্থী, বিভিন্ন গ্রামের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন, কারোর সমর্থনে ভোট চাইছেন, তার সমর্থনে আসছেন। কিন্তু এই প্রান্তিক একটা প্রত্যন্ত এলাকা, সেখানে একজন গ্রাম্য গৃহবধূ, গ্রাম্য মহিলা, তিনি অন্য ফুল নয়, রজনীগন্ধার মালা নয়, বেল ফুলের মালা নয়, দাঁড়িয়ে আছেন পলাশ ফুলের মালা নিয়ে। সেটা চোখে লাগলো, একটা অন্যরকম অনুভূতি। আমি থমকে দাঁড়ালাম, কথা বললাম। আর কিছুক্ষণের মধ্যেই অরূপ চক্রবর্তী এখানে পৌঁছে যাবেন। আমরা সেই প্রচারে আছি, প্রচারে থাকব। প্রচারে প্রার্থী, বাঁকুড়ার প্রচারে প্রার্থী অরূপ চক্রবর্তী প্রচারে। তার আগে প্রান্ত, মানে প্রান্ত, একবারে প্রান্ত, প্রত্যন্ত এলাকা, সেখানে প্রচারের জন্য এই প্রচারে নেমে পড়েছে। আদিবাসী গ্রামে প্রচার চলবে। এখানে একটা সম্বর্ধনা অনুষ্ঠান হচ্ছে, সেখানে ধামসা মাদল তালে তালে বাজছে, ধামসা মাদল হুলুল বাজে, কড়া ঘন্টা সব বাজছে।
এটা অসাধারণ দৃশ্য, এটা অসাধারণ দৃশ্য। কি ব্যাপার এটা?
এটা এদের পোটা,
আপনি আপনি ক্লান্ত হয়েছেন, গ্রামের লোক কি করছে? এটা
পোটা এদের পোটা,
প্রচারে পাতা পাতা দিচ্ছে।
এটা এদের পোটা।
প্রান্তিক গ্রামে প্রচার চলছে। প্রচারে আমরা গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি অরূপ চক্রবর্তীর প্রচারে। এখানে আদিবাসী নৃত্য যেমন আছেন, তেমনি যিনি প্রার্থী তিনি দরজায় দরজায় যাচ্ছেন মানুষের কাছে। এবং একই সঙ্গে আমরা যে দৃশ্য দেখতে পাচ্ছি, সাধারণত শহরে শহর এলাকায় এই রকমের প্রচার দৃশ্য আমরা দেখি না। এ একেবারে গ্রামের ঘরে, একেবারে দুয়ারে দুয়ারে এই যে বাড়ির ছবি দেখা যাচ্ছে, এরা এরা যারা যারা এখানে নাচছেন যাচ্ছেন তারা সকলেই এই অঞ্চলের বাসিন্দা। একেবারে অন্য ধরনের প্রচার, অন্য ধরনের প্রচার, দুয়ারে দুয়ারে প্রচারের একটা অন্য রূপ, অন্যরকম সম্বর্ধনা, অন্যরকম সম্বর্ধনা এটা। এটা এটা কি হলো? আপনাকে ওরা সম্বর্ধনা দিল, আপনি কি করলেন?
আমি ওদের পায়ে জল দিলাম, ওদেরকে প্রত্যুত্তর দিলাম যে আমি তোমাদের লোক।
আমি তোমাদের লোক। গ্রামবাসীরা ওনার পায়ে জল দিয়ে স্বাগতম করলেন, উনিও উনিও ওনাদের সঙ্গে সম্বর্ধনা দিলেন, বাচ্চাদের পায়ে জল দিলেন। অরূপ চক্রবর্তীর প্রচার চলছে, সেখানে একই সঙ্গে যে নৃত্য অনুষ্ঠান চলছে সেখানে আমাদের সঙ্গে মন্ত্রী আছেন, মন্ত্রী নিজে নাচছেন, জ্যোৎস্না মান্ডি।
না, এটা তো আমাদের ট্র্যাডিশনাল নাচ, আমরা সাধারণত জন্ম থেকেই এটা জানি, আমরা সকলেই জানি। তো আমরা কোনো বিশেষ কোনো অতিথি এলে আমরা এইভাবেই বিশেষ কোনো অতিথিকে welcome জানাই। আপনি দেখেছেন মাননীয় মুখ্যমন্ত্রী নিজেও একজন মহিলা, তিনি মহিলাদেরকে ভালোবাসার সাথে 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 আমাদের আদিবাসীদেরকে অত্যন্ত বেশি ভালোবাসেন। তিনি যে কোনো প্রোগ্রামে এলে তিনি আমাদের মহিলাদের সাথে ডান্স করেন।
অরূপবাবু, আপনার অনুষ্ঠান, আপনাকে স্বাগতম জানাতে খোদ মন্ত্রী, এখানকার বিধায়ক, তিনি নিজে নৃত্যানুষ্ঠান করছেন, কি মনে হচ্ছে?
উনি আদিবাসী তো, আদিবাসী নৃত্যের আদিবাসী নৃত্যের সঙ্গে উনিও তাল মিলিয়েছেন আনন্দে, যে সকালে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে
এলাকার লোকেরা বলছে আপনাকে ঢাক বাজাতে পারবেন? মন্ত্রী, এলাকার মানুষ বলছে বাজাতে পারবেন? এলাকার
হ্যাঁ হ্যাঁ, কেন পারবে না?
এক অসাধারণ প্রচার অনুষ্ঠান, যে প্রচার অনুষ্ঠানে স্থানীয় মানুষজনরা এসে বলছেন আপনি আসুন, আমাদের সঙ্গে নাচুন, আমাদের সঙ্গে বাজান। খোদ মন্ত্রী তিনি নাচছেন এই অঞ্চলে। এই যে আপনাদের গ্রামে এলে আমি একটা জিনিস দেখলাম যে পায়ে হাত দিয়ে জল দিয়ে দেওয়া হলো, তারপর তেল দেওয়া হলো, এটা কি ব্যাপার?
আমাদের আমাদের বাড়িতে অতিথি আসলে আমরা ছোটবেলা থেকে, আমার মাও করেছেন, আমিও করি। আমাদের বাড়িতে অতিথি আসলে তাকে প্রথমে ঘটি জল দিয়ে আমাদের এই পীরের ওপর পা ধোয়ানো হয় এবং গামছা দিয়ে মুছিয়ে সুন্দর করে অতিথিকে আমরা welcome করি। এটাই আমাদের রীতি রেওয়াজ, এটাই আমাদের ট্র্যাডিশনাল।
এখানে একটু আগে সম্বর্ধনা দেওয়া হলো অরূপ চক্রবর্তীকে, এবং দেওয়া হলো একটা অন্য ধরনের জিনিস করে, এটা হচ্ছে শালপাতার ডোঙা। এটা করে ফুল দেওয়া হলো। আর ফুলগুলো কি কি? আকন্দ ফুল, টগর ফুল, নিম ফুল, ডুমুরও আছে। এটা ডুমুর, এটা হচ্ছে আকন্দ, এটা নিম ফুল আর টগর ফুল, এই সব ফুল দিয়ে। আর এটা হচ্ছে শিরিষ গাছ, শিরিষ ফুল, যেটা মাথায় দিয়ে দেওয়া হলো। এটা অন্য ধরনের ব্যাপার, এটা গোটাটাই অন্য বিষয়। একটু আগে একটা জিনিস দেখাচ্ছিলাম, এটা পলাশ ফুল, পলাশ ফুলের মালা, এটা পলাশ। আর এটা এই এই ফুলটা কি ফুল? এটা হচ্ছে এই জুঁই, দারুণ গন্ধ। তো এই দিয়ে সম্বর্ধনা দেওয়া হলো এখানে। সারাদিন প্রচারের পর আমরা এখন গোসাইডিহি গ্রামে, আমি অরূপবাবুর সঙ্গে আছি। আমরা গোসাইডিহি গ্রামের একই বাড়িতে খেতে বসি, এখানেই খাবারের ব্যবস্থা করা হয়েছে, আদিবাসী বাড়িতে খেতে বসেছি।
আদিবাসী বাড়ি।
তো এখানে আমি সব কিছু অন্যরকম। আমি যে থালাটাই খাচ্ছি এটা একটা কাঁচা শাল পাতা, একটা বাটির মতো দেওয়া হয়েছে, এটাও কাঁচা কাঁচা পাতা দিয়ে তৈরি হয়েছে। তো এখানে গোটা ব্যাপারটাই সম্পূর্ণ আদি অকৃত্রিম, এখানে যে মানুষের ভালোবাসা সেটাও কি সম্পূর্ণ অকৃত্রিম?
ওকে, একদম একদম মানে অন্তর দিয়ে ভালো।
সবাই মানে অন্তর দিয়ে ভালোবাসা, সেটা তো আমরা দেখছিলাম যে। তো আপনি তো আজকে সারাদিন প্রচার করছেন, তো আপনার মুখে যে হাসি, সেটা এক ফোঁটা তো ক্লান্তি নেই মনে হচ্ছে।
না, ক্লান্তি থাকবে কেন? অ্যাকচুয়ালি রোদ নেই, তারপরে এদের আনন্দে আমার আনন্দ। এই যে দেখেছেন না, এদের নাচ গান, এদের বিভিন্ন রকম প্রথা, জল দেওয়া, পা ধোয়ানো, তারপরে ধরুন এই পাতা, নিম পাতা, এইসব পাতা টাতা দিয়ে মালা পরানো, এগুলো অনেকগুলো আঙ্গিক আছে। এদের প্রথা অনুযায়ী এরা করছে, এটা ভালো লাগছে
আমি একটা মাটির ঘরে বসে আছি, সেই মাটির ঘরে কাঁচা শালপাতা, কাঁচা শালপাতার বাটি এবং সম্পূর্ণ ব্যবস্থাটা গ্রামীণভাবে তৈরি হয়েছে, যেটা এখন আর দেখা যায় না।
না? এটা দেখা যায়
আমরা একের পর এক মেনু দেখছি, এ ঘরোয়া মেনু, এই শাক, পটল ভাজা, ওখানে মনে ডাল এলো, আলু পোস্ত নিয়ে এলো, এটা অন্য ধরনের।
দাঁড় এই সরকারই দিবে, মমতাই দিব বলেছে। ঘরের ব্যাপারে কেন্দ্রীয় সরকার আমাদের ঘর দেয়নি।
দুটি ছেলে একটি বৌমা।
হ্যাঁ,
আমার ছেলে মারা গেছে, স্বামী মারা গেছে, আমরা একা, শাশুড়ি।
তোমার ঘরের নাম আছে তো?
হ্যাঁ, ঘরের নাম আছে।
আছে তো?
হ্যাঁ,
দিল্লি থেকে মোদী সরকার ঘর,
আমার ছেলে, আমার ঘর নাই, স্বামী নাই, ছেলে নাই।
বলি, দিল্লি থেকে মোদী সরকার ঘরগুলো বন্ধ করেছে, দিল্লি বন্ধ করেছে, মমতা ঘরগুলো দিয়ে দেবে। তোমরা একশো দিনের টাকা পেয়ে গেছো তো? একশো দিন যারা কাজ করেছো পেয়েছো তো?
আর সারাদিন সারাদিন ধরে আমরা বাঁকুড়ার যে জঙ্গলমহল গোটাটা তো মানে পুরোটাই ঘুরেছি ঘুরেছি অরূপ চক্রবর্তীর সঙ্গে, তিনি এখানকার প্রার্থী। এখন বাঁকুড়ার দিকে ফেরত আসছে গাড়ি, খুব ক্লান্ত, তবে ক্লান্তির ছাপ নেই। আমরা সারাদিন তার সঙ্গে অনেক কথা বলেছি, গ্রামের প্রতিটি মানুষের সঙ্গে উনি কথা বলেছেন। খুব দূরে দূরে গ্রাম, প্রত্যন্ত গ্রাম, সেখানে পৌঁছেছেন, তাদের সঙ্গে কথা বলেছেন। এখন বাড়ি যাচ্ছেন, তাও হয়তো দু একটা আরও প্রচার করে ফেলবেন। কিন্তু এখন একটা চায়ের দোকানে একটু চা খাচ্ছেন, আমরা সেখানে কথা বলে নিচ্ছি। এত রাতে চায়ের দোকান পাওয়া মুশকিল, পাওয়া গেছে, চা খাচ্ছেন। অরূপবাবু, আজকে তো সারাদিন সারাদিন প্রচারে, মানে, এবং আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, আপনি সারাদিন প্রচারে থাকলেও এখনো এক ফোঁটা ক্লান্তি নেই। আমি বুঝতে পারছি এনার্জি বেড়ে গেছে।
এনার্জি বেড়ে গেছে, এনার্জি বেড়ে গেছে। মানুষের এত স্বতঃস্ফূর্ত সাড়া, সেই জন্যই এনার্জিটা বেড়েছে।
বাঁকুড়া এগিয়ে যাওয়ার জন্য ওনার সমর্থকরা বলছে অরূপ চক্রবর্তীর জেতার দরকার।